হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। তো আজকের আলোচনাটি একদম নতুনত্ব। নতুনত্ব বলতে কি, আমি অনেক রকম তত্ত্বকথা নিয়ে আলোচনা করেছি, অনেক কিছু নিয়ে আলোচনা করেছি, তবে ধ্যান নিয়ে কখনো আমি আলোচনা করিনি। তবে আজকে ধ্যান নিয়ে আলোচনা করব। স্বামী বিবেকানন্দ ধ্যান সম্পর্কে কি বলেছেন এবং রামকৃষ্ণ ধ্যান সম্পর্কে কি বলেছেন বা কিভাবে ধ্যান করতে হয়, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। তাহলে প্রথম বলছি রামকৃষ্ণকে দিয়ে। ধ্যান করবার সময় ভাববে যেন মনকে রেশমের রশি দিয়ে ইষ্টের পাদপদ্মে বেঁধে রাখছ, যেন সেখান থেকে আর কোথাও যেতে না পারে। রেশমের দড়ি বলছি কেন? সে পাদপদ্ম যে বড় নরম, অন্য দড়ি দিয়ে বাঁধলে লাগবে। তাই ধ্যান করবার সময় ইষ্ট চিন্তা করে তারপর কি অন্য সময় ভুলে যেতে হয়? কতকটা মন সর্বদা সেই দিকে রাখবে। দেখেছ তো, দুর্গাপুজোর সময় একটি জাগ প্রদীপ জ্বালতে হয়, ঠাকুরের কাছে সর্বদা জ্যোত বা জ্যোতি রাখতে হয়, সেটাকে নিভতে দিতে নেই, নিভলে গেরস্থের অকল্যাণ হয়। সেই রকম হৃদয়পদ্মে ইষ্টকে এনে বসিয়ে তার চিন্তারূপ জাগ প্রদীপ সর্বদা জেলে রাখতে হয়। সংসারের কাজ করতে করতে মাঝে মাঝে ভেতরে চেয়ে দেখতে হয় সে প্রদীপটা জ্বলছে কিনা। ওগো, তখন তখন ইষ্টচিন্তা করবার আগে ভাবতুম যেন মনের ভেতরটা বেশ করে ধুয়ে দিচ্ছি, মনের ভেতর নানা ময়লা মাটি আবর্জনা এগুলি চিন্তা ভাবনা ইত্যাদি থাকে কিনা, সেগুলি বেশ করে ধুয়ে ধুয়ে সাফ করে তার ভেতর ইষ্টকে এনে বসাচ্ছি। ঠিক এইরকম করো। এতক্ষণ বললাম রামকৃষ্ণ যেভাবে বলেছিলেন ঠিক আমি সেইভাবে আপনাদের শোনালাম। তো এইবার বিবেকানন্দ ধ্যান সম্পর্কে কি বলেছে এবার শুনতে থাকুন। কোনো বিষয়ের কেন্দ্রীকরণের নামই হলো ধ্যান। এক বিষয়ে একাগ্র করতে পারলে সে মন যে কোনো বিষয় হোক না কেন একাগ্র করতে পারা যায়। প্রথম কোনো একটি বিষয় নিয়ে ধ্যান আরম্ভ করতে হয়। এক সময় আমি একটা কালো বিন্দু নিয়ে মন সংযোগ করতাম। ওই সময় শেষে আর সেই বিন্দুটিকে দেখতে পেতাম না, বা সামনে যে রয়েছে তাও বুঝতে পারতাম না। মন নিরোধ হয়ে যেত, কোনো বৃত্তির তরঙ্গ উঠত না, যেন নিবাত সাগর। ওই অবস্থায় অতীন্দ্র সত্যের ছায়া কিছু কিছু দেখতে পেতাম। তাই মনে হয় যে কোনো সামান্য বাহ্য বিষয় ধরে ধ্যান অভ্যাস করলেও মন একাগ্র বা ধ্যানস্থ হয়। তবে যাতে যার মন বসে সেটা ধরে ধ্যান অভ্যাস করলে খুব তাড়াতাড়ি মন স্থির হয়।
তাই এদেশে এত দেবদেবীর মূর্তি পূজা। আমরা স্থূল দেহধারী এবং আমাদের মনও রূপ চিন্তা করতে বাধ্য। ধর্ম এই প্রয়োজনীয়তাও স্বীকার করে এবং বাহ্যরূপও অনুধানের সাহায্য করে। কোনো রূপ ব্যতি রেখে তুমি ঈশ্বরের চিন্তা করতে পারো না। চিন্তা করতে গেলে কোনো না কোনো রূপ আসবেই, কারণ চিন্তা ও প্রতীক অবিচ্ছেদ্য। সেই রূপের উপর মন স্থির করতে চেষ্টা করো। গুরুমূর্তি প্রথমে ধ্যান করিতে হয়, তাহা লয় করিয়া ইষ্টমূর্তি বসাইতে হয়। এ স্থলে প্রীতিপাত্রই ইষ্টরূপে গ্রাহ্য। মনুষ্যে ঈশ্বর আরোপ বড়ই মুশকিল, কিন্তু চেষ্টা করিতে করিতে নিশ্চয়ই সফল পাওয়া যায়। সুষুম্নার ধ্যান করা বিশেষ প্রয়োজন। ভাবচক্ষে কখনো এর দর্শন পেয়ে যেতে পারো, এইটি সবচেয়ে ভালো উপায়। ওইভাবে দর্শন পেলে বহুক্ষণ তার ধ্যান করবে। সুষুম্না একটি বহু সূক্ষ্ম জ্যোতির্ময় সূত্রাকার প্রাণময় পথ মেরুদণ্ডের মধ্যে দিয়ে চলছে। মুক্তির এই পথ দিয়েই কুণ্ডলীকে উপরে তুলতে হবে। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।